ধরো একটা রোগী দেখলাম যে একটা অপারেশন টেবিলে শুয়ে আছে, কমপ্লিটলি অজ্ঞান, এবং he or she is expecting যে তোমার হাতে একটা surgical blade, and when that blade meets his or her skin, they are expecting that you know what you are doing. তো এটা আসলে একটা সার্জন প্রতিনিয়ত ফেস করে। অ্যান্ড মেডিসিনে there is absolutely no other branch of medicine which requires so much dedication, focus like surgery, okay? তো আজকে আমরা বেসিক্যালি কথা বলবো about career in surgery in both Bangladesh and in abroad. Scope কি আছে, কোন সাবজেক্টে যাওয়া যায়, what it actually means to be a surgeon and what it actually takes to be a surgeon, ঠিক আছে? ওকে, তো আমরা ফার্স্টে কথা বলি about the lifestyle of a surgery, right? Surgery লাইফস্টাইলটা মানে কিছুটা chaotic in the sense that ধরো তুমি যদি মেডিসিনের প্র্যাকটিস করো, তুমি রোগী আসলো, ওষুধ দিলা, রোগী ভালো হইলো না ভালো হইলো, এই জিনিসটা ফেস করা তুমি হয়তো পরে ফেস করবা, চেম্বারে পরের দিন যখন যাবা তখন ফেস করবা, ফেস নাও করতে পারো, সব কিছুতে ফেস করার ব্যাপারটা এরকমও না, হ্যাঁ। কিন্তু তুমি যদি কোনো রোগীর উপর SURGERY করো, সেই রোগী আসলে তোমার ছাড়বে না। ধরো কোনো স্মল কমপ্লিকেশন নিয়েও তোমার পিছিয়ে ঘুরবে, পেশেন্টরাও আসলে একটু ওয়ারিড থাকে, তো যার কারণে আসলে প্রপার ওয়ার্ক লাইফ ব্যালেন্সটা পাওয়া যায় না, এবং কখনোই SURGERY একটা SURGERY করার মাধ্যমে শেষ হয় না, হ্যাঁ। ধরো পোস্ট অপারেটিভ পিরিয়ডে সার্জনদের মোটামুটি সবারই ঘুম হারাম হয়ে যায়, ঠিক আছে? তো সার্জারির লাইফস্টাইল কিছুটা chaotic, work life balance again খুব বেশি পাওয়া যায় না, এবং SURGERY is কিছুটা, it's not like a profession, it's like a calling. আর্মিতে যেরকম there is a call to serve, surgery ব্যাপারটাও এরকম, there is a call to serve, right? তো সার্জনদের আসলে সার্ভ করার ব্যাপারটা থাকতে হয়। এবং তোমরা ম্যাক্সিমাম জায়গায় দেখো যে সার্জনরা একটু অ্যারোগেন্ট হয়, একটু বেশি বোল্ড হয়, হ্যাঁ। এই জায়গাটা কেন তৈরি হয়? কারণ ধরো SURGERY করতে করতে ultimately surgeon never guesses himself, হ্যাঁ। এটা is a big thing. And the surgeon দেন একটা কথা আছে যে ইউএসএ বলে যে they have the ego the size of a Texas, হ্যাঁ। ধরো ইউএসএ সবচেয়ে বড় স্টেট হলো টেক্সাস, তো তাদের ইগোর সাইজ হয় টেক্সাসের সমান, হ্যাঁ। তো মানে most surgeons do have big egos. এটা কিছুটা হয়ে যায়। এটার মেইন রিজন হলো যে তুমি যখন কাজ করতে থাকবা তোমার আলটিমেটলি ওই পরিমাণ ইগো চলে আসবে এবং সামওয়াট অফ আ কনফিডেন্স চলে আসবে, ঠিক আছে? আচ্ছা, সার্জারির আরেকটা ব্যাপার ইম্পর্টেন্ট, সেটা হলো ধরো তুমি যদি মেডিসিনে CAREER করো, তুমি দেখবা যে তুমি সব কিছুতে কাজ করতে পারতেছো না। ধরো একটা ফাইন লাইন আছে যেটার উপরে তুমি কখনো যেতে পারবে না, হ্যাঁ। But if you're working as a surgeon, there is absolutely no fine line. তুমি দুনিয়ার যে কোনো জায়গায় ইন্টারভেনশন করে আসতে পারবা, হ্যাঁ। তোমরা গুড ডক্টর দেখছিলা কিনা আমার জানি না, গুড ডক্টর এর একটা ফার্স্ট সিনেই ছিল যে একটা পেশেন্টের নিউমোথোরাক্স ডেভেলপ করে এবং সে ওই এয়ারপোর্টেই রোগীকে চেস্ট ড্রেন দিয়ে দেয়, ঠিক আছে? এটা মেডিসিনের ডক্টররা they not trained to do it, হ্যাঁ। So this is again what makes it different. সার্জনরা এমন ডক্টর যারা at any point, at any situation they can perform life saving procedures. এই জিনিসটা SURGERY আসলে খুব খুব ইম্পর্টেন্ট আর কি। নেক্সটে আসলে ধরো Training period. বাংলাদেশে তুমি মেডিসিনে CAREER করো অথবা সার্জারিতে CAREER করো, মোটামুটি সব জায়গায় তোমার Training period হলো 5 ইয়ার্স, ঠিক আছে? তো 5 ইয়ার্স, এই 5 ইয়ার্স তোমার, তুমি ধরো যে মেডিকেল কলেজে থাকবা অথবা কেউ অনেকে সদর হাসপাতালে থাকে, হ্যাঁ, বা তোমার পোস্টিং যেখানে থাকবে, তুমি সেখানে 5 ইয়ার্স পিরিয়ড SURGERY practice করবা, ঠিক আছে? আচ্ছা, এখন ধরো বাংলাদেশে তুমি সার্জন হতে চাও, তো what are the actual pathways of being a surgeon? বাংলাদেশে সার্জারিতে যাওয়ার পাথওয়ে হলো, মেইন পাথওয়ে হলো দুইটা। ধরো তুমি ইন্টার্নশিপ শেষ করছো, ইন্টার্নশিপের পরপরই যে পরীক্ষাটা দেওয়া যায় সেটা হলো FCPS। আর ইন্টার্নশিপ শেষ করার এক বছর পর একটা পরীক্ষা দেওয়া যায়, সেটার নাম হলো MS। হ্যাঁ, দেন তার সাথে আমরা যেটা করতে পারি সেটা হলো আরেকটা পরীক্ষা দেওয়া, সেটার নাম হলো diploma. Diploma is like a short course, 2 বছরের একটা কোর্স। 2 বছরের কোর্সে তুমি DIPLOMA করে ফেললে দেন তোমার একটা ডিগ্রি হয়ে গেল, ঠিক আছে? আচ্ছা, এখন আসলে যে FCPS কি ভাই, MS কি, দুটার মধ্যে আসলে ডিফারেন্সটা কি, সেখানে আমরা একটু কথা বলি, ঠিক আছে? যারা FCPS পাস করে ট্রেনিং করে তাদের টাইটেলটা হয় হলো FCPS part-02 training. যেমন আমি FCPS পাস করে আমি ট্রেনিং করতেছি, আমার টাইটেলটা হলো FCPS part-02 training. হ্যাঁ, যারা MS পাস করে, মানে MS পাস করে যারা ট্রেনিংয়ে ঢোকে তাদের টাইটেলটা হলো রেসিডেন্ট। হ্যাঁ, আচ্ছা, এখন এই দুটোর মধ্যে আসলে বেসিক ডিফারেন্সটা হলো, মানে বলতে গেলে নাই, কিন্তু কিছু ব্যাপার আছে। যেমন কিছু ডিপার্টমেন্ট আছে যেগুলো ট্রেনিদের দিয়ে চলে, সেখানে if you are an FCPS trainee you will get an upper hand. কিছু ডিপার্টমেন্ট আছে যেগুলো রেসিডেন্ট দিয়ে চলে বা রেসিডেন্ট বেসড, সেখানে if you are a resident you will get a better or upper hand. হ্যাঁ, যেমন আমি তোমাকে নিটোরের কথা বলতে পারি। নিটোর বাংলাদেশের অর্থোপেডিক্স শিখার মানে আনডাউটেডলি বেস্ট ইনস্টিটিউশন। নিটোরে FCPS পাস করা মানুষজন খুব একটা আসলে ভাত পায় না, সত্যি কথা বলতে। নিটোরটা চলেই রেসিডেন্ট দিয়ে, নিটোরের প্রত্যেকটা রোস্টার, কে ওটি করবে, কে ইমার্জেন্সি করবে, সব মেনটেন করে রেসিডেন্টস। এবং যেহেতু রেসিডেন্টদের দিয়েই চলে, if you are resident at Nitore you get more upper hand. Okay, একইভাবে ধরো বার্ন প্লাস্টিক শেখা, National Institute of Burn Plastic Surgery যেটা, সেখানেও সেটাও পুরোটা চলে সাপোজ রেসিডেন্ট দিয়ে। হ্যাঁ, তো তুমি যদি এখানে রেসিডেন্ট হও you get more upper hand. আচ্ছা, FCPS আর MS নিয়ে আরেকটু কথা বলি। ধরো FCPS যদি পাশ করো তুমি, তো তোমার ট্রেনিং কাউন্ট হচ্ছে, তুমি টাকাটা পাওয়া হলো তোমার প্রতি মান্থে একটা অনারিয়াম, দুইজনই পাও, মানে FCPS and MS সবাই পায়। সেটা কারেন্টলি 25,000 টাকা। নেক্সট সেশন থেকে, that means এই জানুয়ারি থেকে, 2025 সালের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত এটাকে 30,000 টাকায় উন্নীত করা হয়েছে। দেন জুলাই থেকে next onward it will be 35,000। হ্যাঁ, তো এটা FCPS MS সবাই পায়। MS এর যেটা সুবিধা, MS এ এই টাকাটা মান্থলি পাবা তুমি, ঠিক আছে? প্রতি মাসে তোমার ব্যাংকে টাকাটা ঢুকে যাবে। কিন্তু তুমি যদি FCPS হও, তুমি টাকাটা পুরো 6 মাস ট্রেনিং করার পরে পাবা, ঠিক আছে? সো কথা বলো, তুমি 5 মাস ট্রেনিং করলা, করার পরে ফর সাম রিজন তোমাকে ট্রেনিং ছেড়ে দিতে হলো, তুমি এই 5 মাসে কোনো টাকা পাও নাই, তোমার পুরো 6 মাসের টাকাই গন। তো কারো যদি ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকে তাহলে FCPS এর তুলনায় এমএসটা বেটার। আচ্ছা, আবার ধরো তোমার FCPS এ আসো অথবা MS এ আসো, তুমি যদি তোমার বিসিএস হয়ে যায় এর মধ্যে, তখন দেখা যায় যে যারা FCPS এ আসে তাদের আবার উপজেলায় যাওয়ার পরে ট্রেনিং পোস্ট নিতে হয়। হ্যাঁ, এই ট্রেনিং পোস্ট নেওয়াটা খুব ডিফিকাল্ট, পলিটিক্যাল লবিং লাগে, যে জায়গায় যেতে চাও সেই জায়গার ভ্যাকেন্সি লাগে, অনেক কিছু লাগে। তো if you're government doctor BCS করা, সেক্ষেত্রে এফসিপিএসটা একটু টাফ বা ডিফিকাল্ট, কিন্তু এমএসটা রিলেটিভলি সোজা। কারণ হলো যারা গভর্নমেন্ট ডক্টর তারা ধরো তুমি রেসিডেন্সির চান্স পাইছো, তোমার ওই মানে পোস্টিং নেওয়া, এই হাবিজাবি ডিজি হেলথে দৌড়াদৌড়ি করা, পলিটিক্যাল লবি দেওয়া, এগুলো কিছুই করা লাগবে না। তুমি যখন MS এর চান্স পাবা সাথে সাথে তোমাকে গভর্নমেন্ট নিয়ে এসে ওই 5 বছরের জন্য ওই ইনস্টিটিউশনে রাখবে, ঠিক আছে? আচ্ছা, এটা FCPS MS এর মোটামুটি কথাবার্তা। মোরাললেস দুইটার ভিতরের প্যাটার্নই সেম। সাপোজ আমি যদি ঢাকা মেডিকেল NEUROSURGERY ডিপার্টমেন্টের কথা বলি, আর neurosurgery department mainly MS based, হ্যাঁ, মানে রেসিডেন্টরা মেইনলি চালায়। কিন্তু তাহলে বলতে পারো যে ভাই, আপনি FCPS করতেছেন কেন? ধরো আমি NEUROSURGERY করি since I was in third year, হ্যাঁ, তো ডিপার্টমেন্টের স্যার থেকে শুরু করে সবাই আমাকে চিনে, আমি কাজও পারি। ধরো আমার বয়স আন্দাজে বা আমি এখন যেই ফেজে আছি সে মানে তার থেকে আমি কাজও বেশি পারি। তো সেই ক্ষেত্রে আমার ক্ষেত্রে it does not make any difference. But if you're a newbie, তুমি একদম জিরো থেকে শুরু করতে যাচ্ছ, তাহলে তোমাকে দেখতে হবে যে কোন সাবজেক্ট কি দিয়ে বেসিক্যালি চলে। রেসিডেন্ট দিয়ে চলে, বি এ রেসিডেন্ট, ওকে। আচ্ছা, এখানে আরো কিছু ব্যাপার আছে। ধরো FCPS এ পাশ করতে হলে, মানে if you get a certain marks, তুমি FCPS পাশ করে যাবা, ঠিক আছে? আর MS এ ব্যাপারটা এরকম না, MS এ কম্পিটিটিভ এক্সাম হয়। তো ঢাকা মেডিকেল যদি আমি NEUROSURGERY ডিপার্টমেন্ট নিয়ে কথা বলি, নিউরোসার্জারিতে 14টা সিট। তো তোমাকে নিউরোসার্জারিতে কথার কথা যদি 100 জন পরীক্ষা দেয়, you have to be in the top 14, then তুমি ঢাকা মেডিকেলে চান্স পাবো, তাহলে পাবো না। আর FCPS এ ধরো ওই সেশনে যদি পুরো বাংলাদেশে 60 জন, মানে 70-এর তিনটা পেপারে 70, মানে 210 মার্কের উপরে পায় আউট অফ 300, ওই সবাই পাশ করবে। দেন এখন তো একটু বিসিপিএস নিজে থেকে অ্যালটমেন্ট দিচ্ছে, তখন ব্যাপারটা এরকম হবে না আর কি। আচ্ছা, তাহলে FCPS আর MS এ মানে এই হলো মোটামুটি ডিফারেন্স। আগে FCPS পাইলেই যেখানে ইচ্ছা সুইচ করা যেত, ট্রেনিং পাওয়াটা অনেক ইজি ছিল। এবার খুব টাফ করে ফেলছে। তো এখন আমি আসলে অ্যাডভাইস দিব সবাইকে MS এর দিকে যাওয়ার। আর তুমি যদি FCPS দাও, তোমার মার্ক অনেক হাই হইতে হবে, নাহলে অ্যাগেইন তুমি মানে তোমার পছন্দের ইনস্টিটিউশনে অ্যালটমেন্টটা পাবা না। হ্যাঁ, এই এফসিপিএসটা নেয় হলো Bangladesh College of Physician and Surgeons, যেটা মহাখালীতে অবস্থিত। আর এমএসটা হয় হলো শাহবাগের বিএসএমএমইউ হাসপাতাল থেকে, ঠিক আছে? এই ওকে, এখন আমরা একটু কথা বলবো যে সাব স্পেশালিটিগুলো নিয়ে, ঠিক আছে? কি কি সাব স্পেশালিটি আছে, সাব স্পেশালিটিগুলোর প্রোজ কি, কনস কি, এই ব্যাপারগুলো নিয়ে। আচ্ছা, আরেকটা একটু বলে নিই, সেটা DIPLOMA র কথাবার্তা। তো DIPLOMA কয়েকটা সাবজেক্টে আছে, যেমন অর্থোপেডিক্সে একটা DIPLOMA আছে যেটাকে বলা হয় ডি অর্থো, ইএনটিতে DIPLOMA আছে যেটার নাম হলো ডিএলও, I মানে অপথ্যালমোলজিতে DIPLOMA আছে যেটার নাম হলো ডিও, মানে DIPLOMA ইন অপথ্যালমোলজি। এর বাইরে ধরো SURGERY র কোনো ব্রাঞ্চে ওইরকম ভাবে DIPLOMA নাই, ঠিক আছে? এখন DIPLOMA কাদের জন্য বা DIPLOMA করে লাভটা কি? ধরো DIPLOMA আসলে 2 বছরের কোর্স, DIPLOMA করে মানে উপজেলায় তুমি যাও বা তুমি জেলা পর্যায়ে মোটামুটি প্র্যাকটিস রাখতে চাও, তাহলে diploma is a good thing. কারণ DIPLOMA মানে বাংলাদেশের রোগীরা খায়, you're basically a specialist in that subject, তুমি হয়ে যাবা বাই ডুইং এ DIPLOMA. কিন্তু DIPLOMA র প্রবলেমটা আমি তোমাকে বলি। DIPLOMA র প্রবলেম হলো যে আমাদের এক স্যার ছিলেন, খুব ফেমাস স্যার, নামটা না বললাম। স্যার একটা কথা বলতো, মানে এক ভাইয়া DIPLOMA তে ডি অর্থ করতে আসছে, তো ভাইয়াকে বলতেছে যে এই বেটা তুই ইয়াং বয়স, জোয়ান বয়সে বুড়া বিয়ে করতে গেলি কেন? তো ভাইয়া বলছে কই স্যার, আমার বউ তো জোয়ান। বলে না তুই বুঝিস নাই। তো what he meant ওয়াজ যে তুমি ইয়াং বয়সে DIPLOMA করতে গেছো কেন, ঠিক আছে? তো যাদের বয়স আছে, ট্রেনিং করার সুযোগ আছে, they should go for FCPS or MS, মানে ফুল একটা কোর্স ওয়াইজ তাদের যাওয়া উচিত, হ্যাঁ, not diploma. Diploma তাহলে কাদের জন্য? তাহলে তোমার বয়স 45 হয়ে গেছে, বা you want to be surgeon, তোমার কিছু করে খাইতে হবে, বা তোমার এক্সট্রিম ফাইন্যান্সিয়াল প্রবলেমস, আমি টার্মটা এক্সট্রিম বলতেছি, হ্যাঁ, তোমার কোনোভাবে DIPLOMA করে তোমার উপজেলা বা জেলা পর্যায়ে যায় খাইতে হবে, তাহলে গো ফর DIPLOMA, দেন টাকা পয়সা জমায় FCPS এ আসো বা MS এ আসো, যাই করো। কিন্তু এতে যেটা হয় যে ট্রেনিংটা একটু লেন্দি হয়ে যায়।
তো ডিপ্লোমায় চান্স পাওয়াটা ইজিয়ার, because অনেক বিগ কন্টেন্ডার থাকে যারা আসলে DIPLOMA দিতে চায় না। হ্যাঁ, ধরো ডিপ্লোমায় হয়তো বাংলাদেশে অনেক মেধাবী স্টুডেন্ট আছে যারা DIPLOMA পাত্তাই দেয় না, পরীক্ষা দিতে চায় না। তো যার কারণে ডিপ্লোমাটা পাশ করা রিলেটিভলি ইজিয়ার দেন MS। MS এর কম্পিটিশন আবার অনেক বেশি, ঠিক আছে? এটা হলো মানে more or less difference between FCPS and MS and diploma. হ্যাঁ, ওকে। তো নেক্সটে আমরা একটু SURGERY সাবস্পেশালিটি নিয়ে কথা বলি। ফার্স্টে আমরা বলবো জেনারেল SURGERY নিয়ে, ঠিক আছে? SURGERY অনেকগুলো সাবস্পেশালিটি, সবগুলো আমি কভার করতে পারবো কিনা আমি জানি না। তো জেনারেল SURGERY নিয়ে আমি একটু কথা বলি। সো জেনারেল SURGERY আসলে যেটা সুবিধা সেটা হলো জেনারেল সার্জারির কোনো শেষ নাই, ঠিক আছে? মানে সবই বেসিক্যালি জেনারেল SURGERY আন্ডারে পড়ে। জেনারেল সার্জারির অসুবিধা এইদিকে এটা হলো যে এটা it is not limited. হ্যাঁ, যেমন অনেক এলাকা আছে যে এলাকায় ধরো কিডনিতে পাথর হয়েছে, go to general surgeon. Caesar করবা, go to general surgeon. Any sort of colorectal case, go to general surgeon. Any sort of hepatobiliary case, go to general surgeon, ঠিক আছে? এই ট্রেন্ডটা বাংলাদেশে অনেক আছে, মানে অনেক মানে অনেক আছে, ঠিক আছে? কিন্তু যেহেতু জেনারেল SURGERY is limited, যে এটা আসলে কোনো বাউন্ডারি নাই, এবং কারেন্টলি পেশেন্টরা কিন্তু আসলে অনেক সচেতন হয়, হ্যাঁ, এবং ধরো FCPS এ তো আসলে অনেক ট্রেনিরা পাশ করা শুরু করছে। সো বাংলাদেশে নেক্সট 5 to 6-7 years দেখা যাবে যে মোটামুটি সব সাব স্পেশালিটিতেই অনেক বেশি মানুষ হয়ে যাবে। ধরো বাংলাদেশে কোনো একটা সার্জন প্রায় ধরো নেক্সট 10 ইয়ার্সে হয়তো 100-র কাছাকাছি এসে যাবে। হ্যাঁ, বাংলাদেশে ইউরোলজিস্ট অলরেডি 500-র কাছাকাছি হয়তো আছে। নিউরোসার্জন কারেন্টলি আমরা ট্রেনিং করতেছি, সব মিলাই টিলায় বাংলাদেশে অ্যারাউন্ড 300 নিউরোসার্জন আছে যারা পাশ করা। এর বাইরে ট্রেনিং ফেজে আছে আরো ধরো প্রায় 500। হ্যাঁ, তো ধরো বাংলাদেশে নেক্সট 6 to 7 years পরে ধরো জাস্ট নিউরোসার্জন থাকবে প্রায় ধরো 700-800। হ্যাঁ, কোলোরেক্টাল সার্জন থাকবে 100-150, বার্ন প্লাস্টিকের মানুষজন থাকবে প্রায় 400 থেকে 500। তারপরে ধরো হেপাটোবিলিয়ারি সার্জন থাকবে প্রায় সেম ধরো 300, 400 বা 500। তো তখন পেশেন্টরা খুঁজবে যে আচ্ছা ধরো আমি একটা গল ব্লাডার করাবো, তখন রোগীরা যাবে আমি কি একজন জেনারেল সার্জনের কাছে যাবো নাকি আমি একটা হেপাটোবিলিয়ারি সার্জনের কাছে যাবো, ঠিক আছে? এবং পুরো দুনিয়া এরকম সাব স্পেশালিটি খুঁজে, ঠিক আছে? সো জেনারেল সার্জারির কনস হলো এটাই যেটার কোনো আসলে লিমিট নেই। আচ্ছা, জেনারেল SURGERY আর্লি লাইফের জন্য খুবই ভালো, খুবই মানে খুবই ভালো। ধরো তুমি কোনো একটা ভালো জায়গায় ট্রেনিং করতেছো, ঢাকা মেডিকেলে তো বর্তমানে ট্রেনিং সংখ্যা অনেক বেশি, সহজে হাত দেওয়ার সুযোগ পাওয়াটা একটু টাফ। কথা বলো তুমি একটা ফরিদপুর সদর হাসপাতালে তুমি ট্রেনিং করো, অথবা তুমি ফরিদপুর মেডিকেল কলেজে ট্রেনিং করো, এখানে লোকজন কম, যা কেস আসে তোমার করতে হয়। তুমি সফিস্টিকেটেড কেস শিখবা না, কিন্তু ধরো অ্যাপেন্ডিক্স, হার্নিয়া, হ্যাঁ, একটা টর্শন টেস্টিস আসছে, অর্কাইডেক্টমি করে দেওয়া, যে কোনো রকম অ্যাবসেস, যে কোনো শর্ট কেস খুবই ভালো শিখবা, ঠিক আছে? এবং এগুলো শিখে তুমি যদি একটা চেম্বার রাখো, তুমি মানে যথেষ্ট ভালো টাকা ইনকাম করতে পারবে, ঠিক আছে? এবং তুমি ওয়ান্স ইয়ার জুনিয়র ডক্টর, ধরো তুমি খুব জুনিয়র ডক্টর, তুমি চেম্বার করতেছো, যে যে লোকটা মেডিসিনের সে যখন রোগী দেখবে, সে যখন বলবে যে বাবা আপনাকে ওষুধ দিয়ে দিলাম, দেন 500 টাকা দেন, ভিজিট দেন, তখন কেউ আসলে দিতে চায় না। এত জুনিয়র ডক্টরকে 500 টাকা দিব, অনেক রকম মানে ছ্যাঁচড়ামির শিকার হইতে হয় যারা মানে চেম্বার করে আর কি। আর তুমি একটা অ্যাবসেস কাটছো, তুমি প্রসিজার চার্জ দিচ্ছ 5000, হ্যাঁ, তো এইটা আসলে বেটা নিয়ে কেউ ঝামেলা করতে আসে না, ঠিক আছে? তো এটা একটা প্রোস জেনারেল SURGERY, যে তুমি আর্লি লাইফে মোটামুটি ভালো করে টোরে খাইতে পারবা, ঠিক আছে? It's very good, হ্যাঁ। আচ্ছা, তো general surgery pros and cons মোটামুটি এটাই। জেনারেল SURGERY ফিউচার এখনো চলে গেছে ব্যাপারটা এরকম না, এখনো অনেক, এটার এখনো অনেক স্কোপ, এবং যে কোনো সময় ধরো is a good general surgeon মানে অলমোস্ট বেসিক্যালি সবই পারে। আমাদের ইউনিটে আমি যে ট্রেনিং করতাম ঢাকা মেডিকেলে, আমাদের ইউনিটে একজন স্যার ছিলেন, উনি এত ভালো ধরো উইপলস অপারেশন করতো যেটা ধরো হেপাটোবিলিয়ারি সার্জনরাও করতে পারতো না, হ্যাঁ। তো he is basically general surgeon, but উনি পারে, হ্যাঁ, এটা করতে করতে এক্সপার্টিজ হয়ে যায়। তো পুরো বাংলাদেশ থেকে ওনার কাছে রেফার হয় রোগী more than any hepatobiliary surgeon, হ্যাঁ। সো ব্যাপারটা হলো সো what, তো তুমি পারো, তোমার কাছে রোগী যাবে, it's simple as that, হ্যাঁ। তো এই হলো basically general surgery pros and cons. নেক্সটে আসো অর্থোপেডিক SURGERY. অর্থোপেডিক SURGERY নিয়ে একটা কথা প্রচলিত আছে, সেটা হলো যে বাংলাদেশে সবচেয়ে বেশি অর্থ কোন জায়গায়, সেটা হলো অর্থোপেডিক SURGERY. এবং আমরা আসলে সেটাই দেখছি যে বেসিক্যালি তাই, হ্যাঁ। ধরো অর্থোপেডিক SURGERY র মানে প্রোসগুলো হলো এটা, যেটা আর্লি লাইফে অনেক টাকা কামানো যায়, তো তুমি প্লাস্টার করে হিউজ বড় হয়ে যাবা। ছোট SURGERY আছে ধরো অনেক, মানে বেসিক্যালি একটা মানুষের চার হাত পা, মানে চার হাত পা সবই তোমার, হ্যাঁ। তো অনেক ছোট ছোট SURGERY আছে, ধরো কথা কথা যে ডিস্টাল ফ্যালাংস ফ্র্যাকচার, কে ওয়্যার দিতে হয়, হ্যাঁ, ড্রিল করে একটা ওয়্যার ঢুকাই দেয়। ধরো কে ওয়্যার আমি নিজেই হয়তো 50-60-এর উপরে করে ফেলছি। তা আমি যদি বাইরে ওটি করি না, মানে আমার আলাদা চেম্বার প্র্যাকটিস নেই, বাট যদি আমার থাকতো, আমার কাছে যদি রোগী আসতো, আমি করে দিয়ে আমি অনেক টাকা কামাইতে পারতাম। তাহলে সব ধরনের প্লাস্টার করতে পারি, প্লাস্টারে হিউজ টাকা কামানো যায়। অর্থোপেডিক SURGERY প্রোজ এটাই যে অর্থোপেডিক SURGERY তে তোমার আর্লি লাইফ অনেক টাকা কামানো যায়, ছোট ছোট কেস আছে, অনেক কিছু করা যায়, অনেক মানে অনেক, ট্রুলি অনেক ভ্যারাইটি, হ্যাঁ। কনসগুলো হলো অর্থোপেডিক সার্জারিতে তুমি দেখবা যে আসলে কোনো মেয়ে নাই, হ্যাঁ হ্যাঁ। তো কেউ যদি মেয়ে হয়ে অর্থোপেডিক SURGERY পড়তে চাও, তুমি you will feel very much at unease, এক নম্বর কথা। দুই নম্বর হলো অর্থোপেডিক সার্জারিতে আসলেই অনেক বেশি শক্তি লাগে, হ্যাঁ। আমরা যখন অর্থোপেডিক SURGERY করতাম, আমরা দেখতাম যে অলমোস্ট মোস্ট অর্থোপেডিক সার্জনস খুব দামড়া দামড়া সাইজের, ঠিক আছে, কারণ আসলে অনেক শক্তি লাগে, ঠিক আছে। এবং অনেক সময় কাজগুলো তোমার পছন্দ না হতে পারে, হাড্ডি বাড়ি মারতেছো, কাটতেছো, অনেক সময় তোমার মনে হবে যে না ভাইয়া this is not for me, ঠিক আছে, ওকে। অর্থোপেডিক SURGERY আরেকটা কনস হলো বাংলাদেশে বলা হয় যে MS এর, নিটোরের যে MS, সেটা হলো মোস্ট চ্যালেঞ্জিং, মানে চান্স পাওয়া is very difficult, হ্যাঁ। FCPS এর রিসেন্ট প্রচুর অর্থোপেডিক্স মানুষ পাস করতেছে, এদের সামনে ফেট কি আমি জানি না, but residency at Nitore is the best, still the best, ঠিক আছে। অর্থোপেডিক সার্জারির মোটামুটি অর্থোপেডিক সার্জারিতে টাকা কামানোর সুযোগ আসলে অনেক বেশি।
ওকে, নেক্সটে আসো, অর্থোপেডিক্স নিয়ে গেল। নেক্সটে আমরা ধরো ইউরোলজি নিয়ে কথা বলি। ইউরোলজিটাও এগেইন খুব ভালো সাবজেক্ট। এটা এমন একটা সাবজেক্ট যেটা মেয়েদের জন্য খুব ভালো, ঠিক আছে? কারণ যখন ইউরোলজিক্যাল প্রসিজারগুলো হয়, তখন পেশেন্টের প্রায় জেনিটাল পার্ট এক্সপোজ করতে হয়, হ্যাঁ? তো একটা হিউজ গ্রুপ অফ পিপল আছে বা ফিমেল আছে যারা ডিমান্ড করে যে it should be done by a female surgeon। মানে তোমার মেইন জায়গাটাই এটা, ঠিক আছে? আচ্ছা, দেন ইউরোলজিতে অনেক স্মল প্রসিজার আছে, তো মোটামুটি কোনোটা ভালো শিখে গেলে আর্লি লাইফে টাকা কামানোর অনেক সুযোগ। ইউরোলজির আলাদা আমি খুব একটা কনস দেখি নেই, অপারেশন টাইমও রিলেটিভলি অনেক কম। আর এই যে সাবস্পেশালিটি আসলে প্রোজ এন্ড কনস বলতেছি, কেউ যদি আরেকটু ইন্টারেস্টেড থাকো হয়তো কমেন্ট করো, স্পেসিফিক কোয়েশ্চেন থাকলে আমি হয়তো একটু ব্রড বলে যাবো আর কি। ওকে, নেক্সট আসো কার্ডিয়াক SURGERY. কার্ডিয়াক SURGERY আমার এক সময়ের মানে ফ্যাসিনেশন ছিল আর কি, এবং আমি মানে অলমোস্ট সব সার্জিক্যাল সাবস্পেশালিটি দেখে ফেলছি। কার্ডিয়াক SURGERY আমি বলবো এখন পর্যন্ত সেই surgery that requires the highest amount of skill, হ্যাঁ? এবং ধরো ইভেন নিউরো সার্জারিতেও এই পরিমাণ স্কিলস লাগে না, ঠিক আছে? তো তোমাকে একটা ছোট্ট এক্সাম্পল দিই। ধরো এখানে একটা কলম দেখতে পাচ্ছ, এই কলমের এতটুকু জায়গায় যে যতটুকু ডায়ামিটার, হ্যাঁ, ধরো একটা ভেসেলের ডায়ামিটার ইউজুয়ালি যখন বাইপাস SURGERY হয় তার থেকেও ছোট, ঠিক আছে? এবং তুমি চিন্তা করো যে তুমি একটা পেশেন্টের লেফট ইন্টারনাল ম্যামারি আর্টারি এনে হার্টে গ্রাফট করে আরেকটা অ্যাওর্টাতে লাগাইতেছো, কথা কথা, হ্যাঁ? তুমি চিন্তা করো তোমার এতটুকু জায়গায় প্রায় তোমার 6 থেকে 8টা সেলাই দিতে হবে, হ্যাঁ? সো কতটুকু ডিফিকাল্ট, এবং প্রত্যেকটা সেলাইয়ের ডিস্টেন্স একটা থেকে আরেকটা মানে মাস্ট বি পারফেক্ট, ঠিক আছে? যদি পারফেক্ট না হয় কি হবে, তুমি যখন লাগাবা এই জায়গাটা লিক করা শুরু করবে, হ্যাঁ, বাইপাস টিকবে না। সো এই পরিমাণ সার্জিক্যাল স্কিল আর কোথাও লাগে না, লিটারালি আর কোথাও লাগে না। অসাধারণ সাবজেক্ট। প্রোস হিসাবে বলতে গেলে তোমার মানে যখন টাকা হবে, হিউজ অ্যামাউন্টের টাকা হবে। আমি বাংলাদেশের যত বড় বড় সার্জন চিনি, ধরো যারা অনেক অনেক টাকা কামায়, টপ 10 যদি আমি তোমাকে বলি, দেন তুমি এই টপ 10-এর মধ্যে অন্তত তিনজন কার্ডিয়াক সার্জারি, হ্যাঁ, এটা আমি চোখ বন্ধ করে বলতে পারি। এটা রিজন হলো যে কার্ডিয়াক সার্জারিতে মানে huge amount of money, but কনসের দিক দিয়ে এই টাকাটা আসে অনেক পরে, লার্নিং কার্ভটা অনেক লম্বা, হ্যাঁ, অনেক লম্বা এই কারণে যখন তুমি শিখা শুরু করবা পাশ করার পরে, ঠিক আছে, তো তোমার এটা আসলে বোরিং লাগবে, কারণ তুমি একবার পোস্ট গ্রাজুয়েশন করে ফেললে শিখতে একটু কষ্ট হয় আর কি, সত্যি কথা বলতে। এবং তোমার ওটি কখনো তুমি একা করতে পারবে না। ধরো ইউরোলজির ওটি, জেনারেল সার্জারির ওটি, ঠিক আছে, এগুলোর ওটি তুমি বেসিক্যালি একা করে ফেলতে পারবে। কোলোরেক্টাল SURGERY ওটি তোমার আর কাউকে লাগবে না, তুমি একা বসে করে বের হয়ে আসতে পারবা। কিন্তু কার্ডিয়াক SURGERY ওটি তোমার মিনিমাম 3 to 4 people লাগবে, ঠিক আছে, যারা তোমার সাথে ওটি করবে এবং যারা তোমার টিমের পার্ট, তোমার একটা পারফিউশনিস্ট লাগবে। তো এই সেট আপটা আসলে বাংলাদেশের কয়েকটা কর্পোরেট হাসপাতালে আছে, সব জায়গায় নেই, এবং the set up is very expensive. এবং যেই সেন্টারগুলোতে আছে বাংলাদেশে, সেখানে big shot big shot cardiac সার্জনরা বসে আছে। সো টিল দে রিটায়ার তোমার আসলে মানে পাথওয়েটা বের করে আনা খুব টাফ। কার্ডিয়াক সার্জারিতে প্রবলেম এটাই যে এটা মানে লার্নিং কার্ভ অনেক লম্বা, but once you do become a lead surgeon, মানে the sky is the limit, ঠিক আছে? ওকে, নেক্সট আসে কোলোরেক্টাল SURGERY. কোলোরেক্টাল SURGERY আমার দেখা one of the best subjects to get into, ঠিক আছে? খুবই স্মল স্মল প্রসিজিয়ার্স, এক একটা ওটি হয়তো 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 1 ঘন্টা, মানে খুব কম সময় লাগে। তুমি যদি ক্যান্সার পার্টে না যাও, ম্যাক্সিমাম ওটি খুবই কম সময়। বাংলাদেশে মানে ভুরি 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 রোগী আছে এবং বেসিক্যালি কোনো স্টেরিলিটিও লাগে না, মানে পেরিয়ানাল রিজনে তো স্টেরিলিটির খুব বেশি কিছু নাই। রোগী majority of the OT spinal দিয়ে হয়। স্পাইনাল দিয়ে হলে আসলে মানে পোস্ট অপারেটিভ তোমার চিন্তা ভাবনা কিছু নেই। রোগীকে স্পাইনাল দিবা, শোয়াই দিবা, লিথোটমি পজিশনে দিবা, দুই পাশে ড্রেপিং করে তুমি ডায়াফ্রাম নিয়ে বসে যাবা, ঠিক আছে? তো খুবই ফ্যাসিনেটিং স্টাফ, মেয়েদের জন্য অসাধারণ সাবজেক্ট। আমরা যদি মানে এখনো কোনো মেয়ে জিজ্ঞেস করে যে ভাই আমি SURGERY কোন সাব স্পেশালিটিতে যাবো, আমি সবসময় বলি গো ফর কোলোরেক্টাল SURGERY, ঠিক আছে? মানে খুবই ইয়ে একটা সাবজেক্ট। কনস বলতে এরকম কনস নেই, মানে you might be judged as কি করে হ্যাঁ কোলোরেক্টাল সার্জন, ওই মানে প্রপার SURGERY র ফিলটা হয়তো নাও পেতে পারো। একটা NEUROSURGERY করে আমরা যে ফিলটা পাই, একটা মানুষের খুলি তুলে ফেলতেছি, মানে একটা ফ্যাসিনেটিং স্টাফ, হ্যাঁ, সেটা হয়তো তুমি পাবা না। ওই কোলোরেক্টাল রিজন সারাদিন মানুষের পেরিনিয়াম দেখতেছো, ডিআরই করতেছো, বা আসলে অনেক সময় ভালো নাও লাগতে পারে, ঠিক আছে? আমি personally I did not enjoy it. আমার মানে আমি কেন সার্জন হচ্ছি সেই জিনিসটা আসলে আমি তখন পাইনি আর কি, ঠিক আছে? এটা আমার তখন মনে হয়েছে, তো I don't think it's আমি এনজয় করি, বাট মানে excellent subject to go into for girls. হ্যাঁ, আচ্ছা, তোমাদের সাথে কথা বললাম, আমরা জেনারেল SURGERY নিয়ে কথা বললাম, কোলোরেক্টাল বললাম, হেপাটোবিলিয়ারি নতুন আসছে। হেপাটোবিলিয়ারিতে ইনিশিয়ালি আমি হয়তো কাউকে যাইতে আসলে অ্যাডভাইস দিই না, কারণ to be a good hepatobiliary surgeon you have to be a good general surgeon first. তো আমি এমন কাউকে এখনো দেখি নাই যে হেপাটোবিলিয়ারি SURGERY তে গেছে বাট তার জেনারেল SURGERY র ভালো ট্রেনিং নেই, সে খুব ভালো করতে পারছে। তো যদি এরকম ইচ্ছা থাকে কারণ হেপাটোবিলিয়ারিতে যাইতে কেস একটু লিমিটেড, তুমি মানে আইডিয়ালি ফার্স্ট জেনারেল সার্জন হয়ে দেন হেপাটোবিলিয়ারিতে গেলে ভালো, কেস একটু লিমিটেড হয়েছে, ঠিক আছে? আচ্ছা, অর্থোপেডিক্সে বললাম, ইএনটি আর আই নিয়ে আমি খুব একটা কথা বলবো না, এটা আসলে SURGERY র আরেকটা পার্টের মধ্যে পড়ে, দুইটাই খুব ভালো। ইএনটি I এর থেকে একটু easier in the sense that তুমি আর্লি লাইফে অনেক রোগী পাবা, তুমি ওটি করতে যদি নাও পারো শুধু রোগী দেখে টাকা কামাইতে পারবা। আইও মোটামুটি সেম, বাট I এর সেট আপটা একটু এক্সপেন্সিভ, তোমাকে অনেকটুকুই I machine নির্ভর। এটা হলো মোটামুটি ব্যাপার। আইএনটি নিয়ে I think pros and cons খুব বেশি না বলি, এটা আমাদের ইয়ের বাইরে আর কি। আচ্ছা, এরপর আসো burn plastic surgery. Burn plastic surgery তে আসলে অনেক কাজ হয়, অনেক ফ্যাসিনেটিং কাজ হয়, কিন্তু burn plastic surgery currently is now getting saturated. যারা কেউ আসতে চাও জিনিসটা মাথায় রেখে আসবা। এখনো অনেক কিছু করার সুযোগ আছে। ধরো অ্যাস্থেটিক পার্টটা নিয়ে বাংলাদেশের মানুষ তো অ্যাস্থেটিক নিয়ে এত বেশি ওরিড না সত্যি কথা বলতে, বাট সামনে যায় হবে। আর বার্ন প্লাস্টিক SURGERY আমার একটা জিনিস ইয়ে লাগতো, ধরো আমার ব্যক্তিগত একটা মতামত যে ধরো তুমি এমন সার্জিক্যাল স্পেশালিটিতে যাবা না যেখানে সবাই তোমার কাজ করতে যাবে, ঠিক আছে? কিরকম ধরো একটা অ্যাবসেস বাংলাদেশে যত সার্জিক্যাল স্পেশালিটি আছে ওরা সবাই অ্যাবসেস করতে পারে, there is nothing মানে রেয়ার অ্যাবাউট it. হ্যাঁ, ধরো NEUROSURGERY মানে দুনিয়ার কোনো সার্জন হাত দিবে না, তোমার যতদিনের ট্রেনিংই হোক না কেন, আদার দেন নিউরোসার্জন কেউ হাত দিবে না। কার্ডিয়াক SURGERY আমাকে যদি বলে যে FAYED তুমি চেস্ট ওপেন করে দাও আমাকে, আমি regardless of how good I might be আমি বলবো যে না ভাইয়া, হ্যাঁ, কারণ these are like surgical sanctuaries, তুমি এই জায়গাগুলো ধরতে যাবো না।
কিন্তু বার্ন প্লাস্টিকে এটা একটা প্রবলেম যে অনেকেই বার্ন প্লাস্টিকের কেস করতে চায়। কিরকম? ধরো অনেকে বার্ন প্লাস্টিকের কাছে আসে কারণ তার মানে একটা কসমেটিক সেলাই দিতে, কসমেটিক সেলাই আমরাও দিই, মানে সবাই দেয়, ঠিক আছে। আমি কালকে একটা পিএলআইডি রোগীর মানে ক্লোজ করতেছিলাম, তো তার সেলাই এত সুন্দর করে আমি দিছি যে তার যে স্কিন কাটা হয়েছে এটা বোঝা যায় না, মানে এত, মানে এটা সো ফাইন। হ্যাঁ, তো এখন এখানে তোমার এটার জন্য বার্ন প্লাস্টিকে যাওয়ার কিছু নাই। তো তোমার রোগী নিয়ে অনেকে টানাটানি করবে। তারপর বার্ন প্লাস্টিকের লোকরা ক্লেফট লিপ করে, হ্যাঁ ক্লেফট লিপ করে, ক্লেফট লিপ বার্ন প্লাস্টিক করে, পেডি সার্জারি করে, আবার ইএনটির মানুষজন করে, ঠিক আছে। তারপরে ধরো বার্ন প্লাস্টিকের মানুষজন যে কোনো উন্ডে গ্রাফ দেয়, বাংলাদেশে অনেক জেনারেল সার্জন আছে যারা গ্রাফ দিতে পারে, ঠিক আছে। তারপরে বার্ন প্লাস্টিকের মানুষজন ধরো তোমার সার্কামসিশন করতে চায় অনেকে, সার্কামসিশন সবাই করে, ঠিক আছে। পেডি সার্জারি করে, জেনারেল সার্জন করে, হাজম করে, সবাই করে। তো বার্ন প্লাস্টিকের নিজস্ব ফিল্ড সর্ট অফ লিমিটেড, কাজগুলো অনেকটাই ইনস্টিটিউট নির্ভর। বাংলাদেশে মাঝে অনেক হাইপ উঠছিল বার্ন প্লাস্টিক সার্জারি নিয়ে, এখন আমি যত রেসিডেন্ট দেখতেছি সবাই আসলে মোর অর লেস একটু ফ্রাস্ট্রেটেড, ঠিক আছে। তো তোমরা আসলে যদি কেউ আসতে চাও একটু দেখে শুনে তারপর আসবা। ওকে, নেক্সট আমরা কথা বলি, ধরো বার্ন প্লাস্টিক গেল, তো নেক্সট ধরো আমরা কথা বলি কি নিয়ে কথা বলি, নেক্সট সাবজেক্ট হলো ধরো NEUROSURGERY নিয়ে কথা বলি, ঠিক আছে। আমার সাবজেক্ট NEUROSURGERY আমার কাছে তো করি অনেকদিন হইলো। তো NEUROSURGERY আসলে বলতে গেলে এটা বলতে হয় যে আসলে what got me into neurosurgery, হ্যাঁ আমি কিভাবে আসলাম NEUROSURGERY-তে। একটা লম্বা সময় কাজ করতে হয় আন্ডার the microscope, হ্যাঁ, এবং তুমি যখন মাইক্রোস্কোপে কাজ করতেছো রুম টুম অন্ধকার হয়ে যায়, ঠিক আছে, জাস্ট মাইক্রোস্কোপের লাইটটা থাকে। সো তুমি যে সময়টা মাইক্রোস্কোপে কাজ করতেছো you are working at around 10 times the magnification, হ্যাঁ আরও বাড়ানো যায়। আমরা রিসেন্ট যেমন এক্সোস্কোপে কাজ করি, এক্সোস্কোপে অ্যারাউন্ড 40 টাইমস ম্যাগনিফিকেশন পর্যন্ত যাওয়া যায়, হ্যাঁ। তো এইটা তুমি যখন এই জুমে কাজ করবা, human anatomy at its finest দেখবা, মানে এইটা is very overwhelming, হ্যাঁ। এবং তুমি যখন করবা, ধরো 2 ঘন্টা গেল, 3 ঘন্টা গেল, তুমি অপারেশন শেষ করার পরে তুমি টের পাবা যে 2 ঘন্টা বা 3 ঘন্টা পার হয়েছে। So time passes without thoughts, হ্যাঁ। আমরা যখন ওটি করি, ধরো মাইক্রোস্কোপে ধরো আমি স্যারকে অ্যাসিস্ট করতেছি, কাজ করলাম করলাম করলাম, অনেকক্ষণ পরে একটু চোখ খুললাম মাইক্রোস্কোপ থেকে, টাইম দেখলাম যে আচ্ছা রাত 11টা বাজে, ওকে কাজ করি, আবার অ্যাসেস করতেছি করতেছি করতেছি, হ্যাঁ অপারেশন শেষের দিকে শেষ হইলো, স্যার অফ হইলো, আবার মাইক্রোস্কোপ থেকে চোখ সরাইলাম, দেখলাম ওকে রাত 3টা বাজে। সো এই মাঝের 4 ঘন্টা আসলে কি হয়েছে আমাদের সময়ের কোনো হিসাব থাকে না, হ্যাঁ। So time passes without thought, এটা মানে this is a gift that neurosurgeons get to enjoy, হ্যাঁ। আবার আমার আর্লি লাইফে I wanted to be cardiac surgeon, I was very much crazy about becoming a cardiac surgeon. কিন্তু আমি যখন ফার্স্ট টাইম একটা হিউম্যান ব্রেইনকে দেখছিলাম আন্ডার the microscope, আমার তখন ফিল হয়েছে this is something I should be doing basically for the rest of my life, হ্যাঁ।
এবং এই যে টাইম পাসেস উইদাউট থটস, এই সময়টা যখন পাস করে, মানে all the world's noise and all the difficulties, all the worries that it brings, এটা আসলে ডিসঅ্যাপিয়ার করে। ধরো তুমি বাসায় কোনো কিছু নিয়ে প্যারা খাইছো বা তুমি কোনো কিছু দুশ্চিন্তায় আছো, তুমি মাইক্রোস্কোপে যাওয়া, ওই 4 ঘন্টা তুমি ভুলে যাবা যে দুনিয়ার কোনো চিন্তা তোমাকে বদার করতেছিল। সো এরকম একটা জিনিস যেটা আসলে তোমার ওয়ারি তোমার থেকে কেড়ে নেয়, তোমার দুশ্চিন্তা তোমার থেকে কেড়ে নেয়, এইটা this is something that I felt like going for for the rest of my life. এবং this is something that got me into neurosurgery. নিউরোসার্জারির pros and cons. নিউরোসার্জারির pros হলো নিউরোসার্জারিতে আসলে অনেক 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 ভেরিয়েশন, মানে অনেক রকমের ওটি আছে, ইমার্জেন্সি আছে। হ্যাঁ, ধরো কুল কেসে ধরো একটা ব্রেস্টে লাম্প, হ্যাঁ, এটা নিয়ে একটা রোগী 10 জন সার্জনের কাছে যাইতে পারে, কিন্তু তুমি মাথায় বাড়ি খাইছো, মাথায় ব্লিডিং হচ্ছে, মানে কারোর সুযোগ নাই এবং সময় নাই 10টা সার্জনের কাছে দৌড়ানোর, কারণ তুমি একটা ওপিনিয়ন থেকে সেকেন্ড ওপিনিয়ন নিতে গেলে রোগী মারা যাবে। হ্যাঁ, তো তখন ফার্স্ট যে সার্জন অ্যাটেন্ড করে তার কাছেই যাইতে হয়। So this is very important. এটাতে যেটা লাভ হয়, ইয়াং সার্জনদের ওটি করার চান্সটা বাড়ে। হ্যাঁ, তাহলে প্রোজের এটা একটা যে তুমি ইয়াং বয়স থেকে অনেক কিছু করতে পারবা। ধরো আমি যখন 5th ইয়ারে ছিলাম, বাই দেন আমার মানে NEUROSURGERY যতগুলো ইমার্জেন্সি ওটি, মানে সবগুলো প্রায় মানে ক্লোজ টু 100 আমার করে ফেলা হয়েছিল, ঠিক আছে? মানে এত করার সুযোগ ইমার্জেন্সি। হ্যাঁ, ঢাকা মেডিকেলে তো অনেক বেশি সুযোগ ছিল। এটা একটা যে মানে অনেক ভ্যারাইটি। 2 নম্বর কথা হলো যে ধরো টাকা একটু বেশি। <laughs> বাংলাদেশে যত সার্জিক্যাল সাবস্পেশালিটি আছে এর মধ্যে তুমি যদি টপ 3 বা 4 বলো, মানে সবচেয়ে বেশি most probably in case of cardiac surgery, but it takes a long learning curve, অনেক সময় লাগে টাকাটা আসতে। 2 নম্বরে তুমি অর্থ বলতে পারো, 3 নম্বরে NEUROSURGERY, মানে চোখ বন্ধ করে রাখতে হবে, মানে ইন জেনারেল। হ্যাঁ, ইন জেনারেল অনেক জেনারেল সার্জন আছে যারা NEUROSURGERY থেকে বেশি কামায়, বাট মানে পার ওটি চার্জ হিসাব করলে তোমার neurosurgery is like the top. আমাদের নিউরোসার্জারিতে একটা কথা আছে ঢাকা মেডিকেলে যে নিউরোসার্জারিতে CAREER গাড়ি হবে হ্যারিয়ার। হ্যাঁ, তো এটা আমাদের স্যাররা ফলো করে এবং দেখতেছি অনেক স্যারদেরই আসলে হ্যারিয়ার আছে আর কি, ঠিক আছে? ওকে, তাহলে আমার এটা প্রোজ অ্যান্ড কনসগুলো কি? কনসগুলো হলো the training is actually very tough, ঠিক আছে? তুমি যত স্পেশালিটিতে ট্রেনিং করতে পারো এর মধ্যে মোস্ট প্রবাবলি সবচেয়ে মানে সোল সাকিং, তোমার একদম আত্মা বের করে আনবে এরকম ট্রেনিং হলো এক NEUROSURGERY, একটা কার্ডিয়াক SURGERY, ভেরি টাফ, ঠিক আছে? এবং বাংলাদেশের NEUROSURGERY অনেকটা গ্ল্যামার আছে, মানে অনেক গ্ল্যামার আছে। তো এই গ্ল্যামারটা আসলে গ্ল্যামারটা দেখে কেউ না আসা ভালো। তোমার যদি NEUROSURGERY CAREER করতে ইচ্ছা করে মোস্ট welcome. কয়েকদিন একটু NEUROSURGERY লাইফ নিয়ে ডিল করবার, মানে দেখবার কি NEUROSURGERY লাইফস্টাইল কীরকম। তাহলে আমার কথা যদি বলি, আমি তোমাদের ভিডিও বানাচ্ছি প্রায় রাত 9টা বাজে। আমি জাস্ট আজকে আগের দিন কালকে রাত্রে আমার ওটি শেষ হয়েছে রাত 3:15টার দিকে, ঠিক আছে? বাসায় আসছি 3:30টায়, হালকা খেয়ে ঘুমাইলাম। দেন আবার সকাল 8টার দিকে I had to wake up, দ্রুত যায় ঢাকা মেডিকেলে ওটি ছিল। এখন বর্তমানে আমি ইউরোলজিতে আছি, ইউরোলজিতে ওটি ছিল, ইউরোলজিতে ওটি করে টোরে ধরো 3টা বাজে একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম টোগ্রাম করে বাসায় আসছি, ঠিক আছে? সো ধরো মানে I basically don't get any rest. নিউরোসার্জারিতে রেস্টের ব্যাপারটা চলে যায় এবং অ্যাজ এ নিউরোসার্জিক্যাল ট্রেনি তুমি ধরো 4 ঘন্টা ঘুমাইতে পারো, মানে it's a blessing আর কি। হ্যাঁ, 4 ঘন্টার উপরে ঘুমাইতে পারলে আমাদের আসলে এটা ব্লেসিং মনে হয়। আর আরেকটা প্রবলেম হলো neurosurgery is very difficult, মানে তোমার যদি প্রপার মেন্টর না থাকে তুমি কখনো নিউরোসার্জারির চূড়া শিখতে পারবে না। নিউরোসার্জারির আকাশটা কত বড় এটা তুমি কোনোদিন দেখবে না। হ্যাঁ, তাহলে মেন্টর is very important. বাংলাদেশে এখনো পিক লেভেলে NEUROSURGERY পারে এরকম মানুষ 10 জনের বেশি নাই, ঠিক আছে? ওকে, এটা আসলে একটা বড় ব্যাপার। হ্যাঁ, আর হয়তো সামনে আরো হবে, বাট বর্তমানে হয়তো 10 জনের বেশি নেই হয়তো, ঠিক আছে? মেন্টর ডিপেন্ডেন্ট। দ্বিতীয়ত হলো NEUROSURGERY টায়ারিং। টায়ারিং কেন? ধরো ক্লোজ করতে সময় লাগে অনেকক্ষণ, যে কোনো SURGERY শেষ তার মানে 10 মিনিটের মধ্যে ক্লোজ করে ফেলবো। হ্যাঁ, ধরো আমরা আজকে কিডনিতে স্টোনের একটা অপারেশন ছিলাম আজকে, তো অপারেশন শেষ, রোগীকে ক্লোজ করতে সময় লাগছে হলো 5 মিনিট, ওই দুইটা সেলাই দিয়ে বের হয়ে আসো। জেনারেল সার্জারিও ক্লোজ করতে বেশি সময় লাগে, ধরো মানে পেট কাটলাম, মিড লাইন ল্যাপারোটমি করলাম, ওই লিনিয়াল বা ক্লোজ করতে সময় লাগে হয়তো 5 থেকে 7 মিনিট, স্কিনে স্ট্যাপলার দিতে লাগে আরো 2 মিনিট। হ্যাঁ, কিন্তু নিউরোসার্জারিতে মানে ক্লোজারটা অনেক সময়, ধরো প্রায় 1.5 থেকে 2 ঘন্টা, এবং অ্যাভারেজ ওটি হলো 3 থেকে 4 ঘন্টা, ঠিক আছে? সো এটা শরীরের উপর অনেক ডিমান্ডিং, মানে অনেক মানে অনেক ডিমান্ডিং। তুমি টানা ওয়ান্স ইয়ার NEUROSURGERY ট্রেনিং তুমি কন্টিনিউয়াসলি 10 ঘন্টার উপরে ওটি করবা, ঠিক আছে? আমি আমার লাইফে হাইয়েস্ট ওটি করছি হলো একদিন ধরো দুপুর 3টায় শুরু করছি, রাত 5:30 পর্যন্ত আমি ওটি করছি, মানে that was my pick, ঠিক আছে? এবং এই 5:30 পর্যন্ত আমি কনস্ট্যান্টলি দাঁড়ানো, হ্যাঁ, তো মানে এইটার একটা কনস। দ্বিতীয়ত হলো তুমি হয়তো এক্সপার্ট সবাই হবে না, সবাই এক্সপার্ট না হইলে যেটা হয় যে তুমি ওই লেভেলের রোগী নাও পেতে পারো, ঠিক আছে? আরেকটা প্রবলেম নিউরোসার্জারিতে it demands microscope. Microscope ছাড়া NEUROSURGERY আসলে করাটা ভেরি ডিফিকাল্ট। হ্যাঁ, তো যদি মাইক্রোস্কোপ না থাকে, মাইক্রোস্কোপ তুমি অনেক জায়গায় পাবে না। এখন অলমোস্ট সব বিভাগীয় শহরে আছে, যেমন চিটাঙে আছে, খুলনায় আছে, ঢাকায় প্রায় 6 থেকে 7টা জায়গায় আছে, আরো আসতেছে। রাজশাহীতে আমার জানার মতো মাইক্রোস্কোপ নাই, সিলেটে আমার জানার মতো মাইক্রোস্কোপ নাই, ময়মনসিংহেটাও আমার জানা মতে নাই, ঠিক আছে? তো এরকম আর কি ডিমান্ডস মাইক্রোস্কোপ, তোমার একটা সেন্টার লাগবে, সেন্টার ছাড়া আসলে করতে পারবো না। ওকে, তো এই হলো বেসিক NEUROSURGERY pros and cons, ঠিক আছে? এরপরে আমরা